অনেকে আছেন বলেন যে হুজুর ঋণ থাকলে
অনেকে আছে ঋণ থাকলে
কুরবানি দেওয়াটা আমার জন্য জরুরি কিনা,
আমার জন্য জরুরি কিনা,
বা অনেকে ঋণ করে কুরবানি দিতে চান।
অনেকে ঋণ করে কুরবানি দিতে চান।
ইসলাম এমন কোন শরীয়ত নয় যে আপনার ঘাড়ের উপরে কোনো বিধান চাপিয়ে দিবে।
ইসলাম এমন কোন শরীয়ত নয় আপনার ঘাড়ের উপরে কোনো বিধান চাপিয়ে দিই।
আপনার কাছে সামর্থ্য নাই, আপনি ঋণ করে ঋণের বোঝা ঘাড়ে নিয়ে কুরবানি দিবেন, ইসলাম আপনাকে এরকম প্রেসার ক্রিয়েট করে না।
সামর্থ্য আপনি ঋণ করে বোঝা ঘাড়ে নিয়ে কুরবানি দিবেন, ইসলাম আপনাকে এরকম প্রেশার ক্রিয়েট করে।
এবার আসেন ঋণগ্রস্ত ব্যক্তি, তিনি কি করবেন?
এবার আপনি ঋণগ্রস্ত ব্যক্তি তিনি কি করবেন?
তিনি কি ঋণ আগে পরিশোধ করবেন নাকি কুরবানি দিবেন?
তিনি কি ঋণ আগে পরিশোধ করবেন নাকি কুরবানি দিবেন?
এখন ঋণেরও তো কিছু ধরন আছে।
কিছু ধরন আছে, কিছু ঋণ আছে এমন এই ঋণ দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে।
কিছু ঋণ আছে এমন যে এই ঋণ দিয়ে দিতে হবে, এটা কুরবানির সময় দিয়ে দিতে হবে, যার থেকে ঋণ নিয়েছি তার সাথে এরকম ওয়াদা ছিল।
এরকম ওয়াদা ঋণ হচ্ছে না, কিস্তিতে দিতে পারবো, সময় আছে দুই মাস তিন মাস পরে পরিশোধ করতে।
আর কিছু ঋণ হচ্ছে না, আমি কিস্তিতে দিতে পারবো, বা এই ঋণ আরো সময় আছে দুই মাস তিন মাস পরে এগুলো পরিশোধ করতে হবে। তাহলে ঋণের ধরন আছে না?
ঋণের ধরন আছে না?
আছে।
আছে।
এখন বিষয়টা হলো এমন, আমার কাছে বহু মানুষ টাকা পয়সা পায়, সময়ও চলে যাচ্ছে, এদেরকে টাকা পয়সা না দিয়ে আমি কিন্তু ঠিকই কুরবানি দিচ্ছি, এর কুরবানি কবুল হবে?
বিষয়টা হলো এমন, আমার কাছে টাকা পয়সা পায়, সময়ও চলে টাকা পয়সা না দিয়ে আমি ঠিকই কুরবানি কুরবানি কবুল হবে।
আবার অনেকে আছে তার অধীনস্থ কর্মচারী, অধীনস্থ স্টাফ, অধীনস্থ লোকদের বেতন ভাতা আটকে রেখে না দিয়ে কুরবানি করছে, ওই জালিমের কুরবানিও কবুল হবে?
অনেকে আছে কর্মচারী, স্টাফ, অধীনস্থ বেতন ভাতা আটকে রেখে না দিয়ে ওই জালিমের হবে
কারণ কত মানুষের হক সে আটকে রেখেছে, হক দেয় নাই।
হক সে
এমন জালিম তো আমাদের সমাজে নাই, আছে কিনা?
আমাদের সমাজে নাই, আছে কিনা?
তার অধীনস্থ লোকদের বেতন ভাতা আটকে রেখেছে, দেয় না, আবার কুরবানি ঠিকই দিয়েছে, এর কুরবানি কবুল হবে না।
তার অধীনস্থ লোকদের বেতন ভাতা আটকে রেখেছে, দেয় না, আবার কুরবানি এর কুরবানি কবুল বলছিলাম ঋণের কিছু ধরন আছে,
তো বলছিলাম ঋণের কিছু ধরন আছে। আমার কাছে মানুষ টাকা পায়, পিছনে পিছনে ঘুরে, আমি তাদের টাকা পরিশোধ না করে কুরবানি দিচ্ছি, এটা হবে না।
পিছনে পিছনে ঘুরে টাকা না করে কুরবানি দিচ্ছে,
আগে পাওনাদারের পাওনা পরিশোধ করতে হবে, এরপরে কুরবানি দিতে হবে।
বের করে কুরবানি।
আর কিছু ঋণ আছে এমন, আমি যাদের থেকে নিয়েছি এটা কিস্তিতে দিচ্ছি, কুরবানি চার পাঁচ দিন পরে, আর ঋণ দিতে হবে আরো এক দুই মাস পরে, সম্ভাবনা আছে কুরবানি দেওয়ার পরেও আমার হাতে টাকা আসবে।
কিছু ঋণ আছে এমন, আমি কিস্তিতে দিচ্ছি, কুরবানি চার পাঁচ দিন পরে ঋণ দিতে হবে আরো এক মাস পরে, সম্ভাবনা আছে আমার হাতে টাকা আসবে।
তো এরকম ঋণ থাকা সত্ত্বেও কুরবানি আপনাকে দিতে হবে, কারণ এই ঋণটা তো আপনাকে ইনস্ট্যান্ট দেওয়া লাগতেছে না।
এরকম ঋণ থাকা সত্ত্বেও কুরবানি আপনাকে দিতে হবে, কারণ এই ঋণটা তো আপনাকে দেওয়া লাগবে।
তাইলে ঋণগ্রস্ত থাকলে কুরবানি ওয়াজিব হবে কিনা এটা আপনার অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে, অর্থাৎ ধরন বুঝে আপনাকে ব্যবস্থা নিতে হবে।
তাইলে ঋণগ্রস্ত ওয়াজিব হবে কিনা এটা আপনার অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে, ধরন বুঝে ব্যবস্থা নিতে
ঋণ যদি এমন হয় দিয়ে দিতেই হবে, তাহলে আগে ঋণ দেন।
দিয়ে দিতেই হবে, তাহলে আগে ঋণ দেন।
আর এমন ঋণ যেটা পরিশোধের সময়সীমা এখনো আছে, তো কুরবানিও করেন, আস্তে আস্তে ঋণও পরিশোধ করেন।
এমন ঋণ যেটা সময়সীমা এখনো আস্তে আস্তে ঋণও।